হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত রইল। আজকে হচ্ছে রবিবার। তো রবিবার দেখো সকালবেলা চলে এসেছিলাম একটু রেশন আনতে। তো রেশনের তো প্রচণ্ড ভিড় ছিল, অনেকটা লাইন দেওয়ার পর এই দেখো বাড়িতে এলাম, সঙ্গে নিয়ে এসেছি ডালপুরি। তবে এটা আমার জন্য নয়, এটা আমার ছেলের জন্য। আর এই দেখো কদিন ধরে দুটো ব্রেড রয়েছে ফ্রিজে, তো নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম আজকে একটু ডিম টোস্ট বানিয়ে খেয়ে নিই। তো ছেলেও গেছিলো পড়তে, পড়ে চলে এসেছে। তারপরে এই দেখো স্নান টান করা হয়ে গেছে, এখনও বল খেলছে। কি করবে, খেলার সঙ্গী নেই, বল করারও কেউ নেই, তাই ওই দেখো জানলাতে বলটা বেঁধে দিয়েছি, ও একা একা এখন খেলা করছে। আজকের দিনটি ছিল রবিবার। তো রবিবার হলে কী হবে, সেই দিনই কিন্তু আমার বেশি কাজ থাকে। তো যাই হোক, বাড়ির সমস্ত কাজকর্ম করেছি, প্রচুর কাচাকুচিও করেছি, তারপরে স্নান টান করে রান্না বসালাম। আজকে কিন্তু বেশ ভালো গরমও পড়েছে। তো এই যে অল্প একটুখানি চিকেন নিয়ে এসেছি, বেশ কদিন, মানে কদিন বলবো, প্রায় এক মাস হয়ে গেছে মাংস টাংস খাওয়াই হয় না, তাই আজকে নিয়ে এলাম। তো চলো লাল লাল করে চিকেনের ঝোল আর ভাত, আর কিছু করবো না, কারণ চিকেন হলে আমিও সেরকম কিছু খাই না, আর আমার ছেলে তো খাইই না। তো রান্না করতে করতে ফ্রিজে দেখছি এক টুকরো তরমুজ বেশ কিছুদিন ধরেই রয়েছে, খাওয়াই হয় না। তো আজকে আবার ছেলেকে কেটে দিয়ে এলাম, ও খাচ্ছে। এই দেখো আজকে একটা রসুন দিলাম চিকেনে। রসুন খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, তবে মাঝে মাঝে ভুলে যাই দিতে। বর থাকলে মনে করে দিই, কারণ ও দেখি রসুন খেতে খুব ভালোবাসে, আমারও ভালো লাগে। তো যাই হোক, তো রান্নাটা এদিকে হচ্ছে হোক। আর এই দেখো আমার ছেলে এখন খাওয়া দাওয়া করে বসেছে কার্টুন দেখতে, এখন একটুখানিও কার্টুন দেখবে। এদিকে আমার রান্না প্রায় শেষের দিকে, এই যে ভাতটা এখন নামাবো, এদিকে চিকেনটাও কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে হালকা জল দিয়ে তারপরে একটু হালকা আঁচে সেদ্ধ হতে দেবো। তো রান্নাবান্না কমপ্লিট করে গ্যাস ট্যাসও মুছে নিয়েছি, আর এখন খেতে বসবো। তো ঘরে দেখছি শশা নেই, আজকে যখন বাজারে গিয়েছিলাম শশা কিনবো বলেও ভুলে গেছি। কী আর করা যাবে, একটা পেঁয়াজি কেটে নিলাম। তারপরে দেখো লাল লাল চিকেনের ঝোল আর ভাত। চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো খাওয়া দাওয়া করার পর ঘরে একটু শুয়েছিলাম, তো ননাই আবার মেসেজ করলো, বৌদি লুডো খেলবা? তো না ঠিক আছে খেলাই যাক, এমনি তো শুয়ে শুয়ে আছি। তো এখন আমরা অনলাইন থেকে লুডো খেলছি, মানে ফেসবুক থেকে। আর জানো তো ননাইয়ের বিয়ের আগে একটা সময় আমরা খুব লুডো খেলেছি, মানে আমাদের লুডো খেলাতে একটা নেশা হয়ে গেছিলো। ফোনে তো খেলতামই, আবার এমনি বোর্ডে যে খেলা হয় ছাদের ওপরে প্রত্যেক দিন নিয়ম করে একদিনও বাদ যেত না, ছাদে বসে লুডো খেলতাম। কিন্তু ওরও বিয়ে হয়ে গেছে, আমারও আর খেলা হয় না, যে যার মতো ব্যস্ত। তো যাই হোক, বিকেলবেলা এলাম ছাদের উপরে, ছাদে কিছু জামা কাপড় রয়েছে সেগুলোই তুলতে।
এখানে একটা দড়ি ছিল আমার ছাদে, তো দড়িটা ছিঁড়ে গেছে, সেই জন্য জামা কাপড় মেলতেও খুব অসুবিধা হচ্ছে। এই যে কোনো রকম এইভাবে টাঙিয়ে রেখেছি।
বরবাবু এলে তারপরে ব্যবস্থা করতে হবে, নইলে জামা কাপড় মেলাই যাচ্ছে না। ওই দেখো নিচে মেলতে হয়েছে, আর নিচে জামা কাপড় মেলতে আমার একদম ভালো লাগে না। আর ওই দেখো দেখো বিকাল 5টা বাজতে না বাজতে হনুমানের উৎপাত শুরু। আমাদের এখানে সকাল আর বিকেল মানে ওদের রুটিন আসবেই। আর দেখো ওখানে মনে হচ্ছে আমের আচার শুকোতে দিয়েছে, আর বসে বসে আরাম করে খাচ্ছে। একদিন আমার পুরো বয়াম শেষ করে দিয়েছে আচারের। দেখো একটা দেখতে পাচ্ছ, এই দেখো ওখানে বসে বসে ছুটির ডাল ভেঙে পাতাগুলো খাচ্ছে। এ হচ্ছে ব্যাপার আমাদের এখানে সকাল আর বিকেল ধরা বাঁধা। আর এই যে আমার ছেলে ড্রয়িং নিয়ে এখন ভীষণ ব্যস্ত, এঁকেছে, এটা ভালো হয়েছে, কিন্তু আঙুলটা মনে হচ্ছে ভালো হয়নি, আঙুলটা আরও ভালো করতে হবে।
ওটাই দেখছি।
চলো ছাদে রোদ আছে।
তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই বাইরে দেখছি প্রচণ্ড বৃষ্টি। তো বৃষ্টিতে ভিজে ভিজেই কাজ করলাম। তারপরে দেখো রান্না বসিয়েছি, সকালে এখনও কিছুই খাওয়া হয়নি, তো একটু পেঁয়াজি ভেজে গরম গরম মুড়ি খেয়েছিলাম। তো তারপরে দুপুরে রান্না করলাম আলু পাঁপড়ের তরকারি আর করলা ভাজা। তো দুপুরের খাবারটাও খেয়ে নিয়েছি। এবার বিকালে এসেছি ছাদে, আর দেখো বৃষ্টি হওয়ার পর ছাদটা মানে ওয়েদারটা দেখতে কি সুন্দর লাগছে না। আর এই যে আমাদের বাড়ির ছাদ থেকে দেখা যায় ফ্যাশন আপ ওই মলটা, তো দেখতেই পাচ্ছ কতটা বাড়ির কাছেই। তো আজকে ভিডিওটি তাহলে আমি এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট আরও একটি ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।